কাস্টমার ভাইয়া কেকটা রিসিভ করার কিছুক্ষণ পরেই শুনতে পারি উনি নাকি বাইক অ্যাক্সিডেন্ট করেছে আর কেকটাও একদম দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। আমার আজকের এই সুন্দর কেকটার গল্প আরও একটু ভালো হলেও পারতো, তাই না বলেন? যাই হোক, এই কেকটার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা কাহিনী আমি আপনাদেরকে প্রথম থেকে বলবো। তার আগে একটু বলে দিচ্ছি, আমাদের জুলাই মাসের 10 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে অনলাইন প্রফেশনাল 3 দিনের বেসিক বেকিং কোর্স। এই কোর্সটিতে আমরা টোটাল 60টা কেক করে দেখাবো। তার মধ্যে হচ্ছে vanilla sponge cake, chocolate sponge cake, authentic red velvet moist cake with cream cheese frosting এবং হোয়াইট ফরেস্ট এবং ব্ল্যাক ফরেস্ট কেক যে কোনো একটা করে দেখাবো। বাকিটার প্রসেস কিভাবে করতে হয় বলে দেওয়া হবে। আরও থাকবে ফ্রুটস ফ্লেভারের কেক, যেমন ধরেন লেমন, অরেঞ্জ, স্ট্রবেরি, ম্যাঙ্গো। এই চারটার মধ্যে যে কোনো একটা করে দেখানো হবে, বাকিগুলোর প্রসেস বলে দিব একদম ফিলিং সহ। থাকবে ভ্যানিলা পাউন্ড কেক বা প্লেন কেক এবং চকলেট মাফিন অথবা চকলেট কাপ কেক। শুধুমাত্র এতটুকুই নয়, প্রত্যেকটা কেক আমরা সম্পূর্ণ ডেকোরেশন করে দেখাবো। যেমন ধরেন পারফেক্ট হুইপ ক্রিম একদম 100% স্টিফ কিভাবে করবেন সেটা করে দেখানো হবে। প্লাস চকলেট টপার কিভাবে বানাবেন, কিভাবে চকলেট টপার বানালে আর একটা টপারও ভাঙবে না, কিভাবে কালার মিক্সিং করতে হয়, কিভাবে কালার মিক্স করলে কেকের ক্রিমটা নরম হয়ে যাবে না, কিভাবে একদম গ্লেজি চকচকে চকলেট গানাশ তৈরি করবেন সেটা দেখানো হবে। A to Z বলতে পারেন একটা ক্লাসের মধ্যে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। এছাড়াও ক্রিম চিজ ফ্রস্টিং কিভাবে রেডি করতে হয় সেটা দেখানো হবে। দেখানো হবে কিভাবে আপনারা একটা কেক পারফেক্টলি প্যাকেজিং করবেন, কিভাবে আপনারা কেকের মূল্য নির্ধারণ করবেন এবং সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে এই কেকের ক্লাসটা করে আপনারা কিভাবে একটা বিজনেস শুরু করতে পারেন সেই সম্পর্কে কিন্তু সকল ধরনের আইডিয়া এবং টিপস বলে দেওয়া হবে। বিভিন্ন ধরনের নজেল দিয়ে আপনারা গোলাপ ফুল, চেরি ফুল, লতা পাতা, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার রেডি করে দেখানো হবে। এছাড়াও প্রত্যেকটা কেকের জন্যই কিন্তু আলাদা করে রেসিপি শিট আপনাদেরকে দেওয়া হবে। আর এত কিছু আপনারা একটা ক্লাসের মধ্যে পাবেন, তাও আবার একদম স্টুডেন্ট বাজেটে। আমাদের এই ক্লাসটার ফি হচ্ছে শুধুমাত্র 1530 টাকা। যারা ঘরের মধ্যে থেকে কিছু একটা করে নিজে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমি বলবো এই কেকের ক্লাসটা তাদের জন্য একদম বেস্ট। এবং যারা কিনা একটু একটু কেক বানাতে পারেন, আরও ভালো করে শিখে নিজে একটা কিছু করতে চাচ্ছেন বা বাসায় বানিয়ে খেতে চাচ্ছেন, তাদের জন্য তো আরও বেশি ভালো হবে। তো আপনারা যারা ক্লাসটি করতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করবেন। এখন চলেন বলি এই কেকটার পেছনের ঘটনা। এই কেকটা মূলত যিনি অর্ডার করেছিলেন উনি হচ্ছে আমাদের রিপিট কাস্টমার ভাইয়া। উনি এর আগেও কিন্তু অনেকগুলো কেক আমাদের থেকে নিয়েছেন, আর ভাইয়া প্রত্যেকবার এসেই নিজে কেক রিসিভ করেন আর কেকটা নিয়ে যান। তো এবারও সেম ঘটনাই হয়েছিল। ভাইয়া যদিও অনেক লেট করে এসেছিল, প্রায় রাত 11:30 বা 11টা সামথিং এরকম ছিল আর কি। তো ভাইয়া মূলত ওনার ওয়াইফের জন্য কেকটা নিয়েছিলেন ওনার ওয়াইফের বার্থডেতে। তো ভাইয়াটা কেকটা নিতে আসে আর আমি খুব সুন্দরভাবে প্যাকেজিং করে ভাইয়ার কাছে দিয়ে দিই। তো ভাইয়ারা কেকটা নিয়ে যায় আর এরপর কিছুক্ষণ পরেই ভাইয়া আমাকে মেসেজ দিয়ে জানায় যে কেকটা নাকি একদম পুরো শেষ হয়ে গেছে আর ভাইয়াও মোটামুটি অল্পের জন্য বেঁচে গেছে আর কি। তখন যেহেতু বৃষ্টি ছিল তো বাইক নাকি স্লিপ কেটেছে।
তো যাই হোক, আল্লাহ রহমতে ভাইয়ার কিছু হয়নি। তবে থাকে না, মাঝে মাঝে খুব খারাপ লাগে যে প্রিয়জনের জন্য এত কষ্ট করে একটা জিনিস নিজেও বানালাম বা ভাইয়াও এত কষ্ট করে আমাদের থেকে নিল, বাট দিতে পারলো না, তখন ওই জিনিসটা নিয়ে খুবই আক্ষেপ লাগে। তবে সত্যি কথা বলতে এটা মানতে হবে যে রিজিকে ছিল না, যদি রিজিকে থাকতো তাহলে হয়তো বা যে কোনো মূল্যেই এই কেকটা ভাইয়া আপুকে দিতে পারতো। যাই হোক, পরবর্তীতে ভাইয়া আজোয়া থেকে আরেকটা কেক আপুর জন্য নিয়ে যায়। তো এই তো ছিল আমাদের আজকের এই সুন্দর কেকের পেছনের কষ্টকর কাহিনীটা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।